আল্লাহ তাআলা বলেন যে বান্দা, আমি তোমার জন্য জমিনটাকে বিছানা বানিয়েছি, তুমি তোমার কত প্রয়োজনের জন্য এই জমিনকে তুমি সজোরে আঘাত করেছ, কিন্তু জমিন কোনোদিনও এই আঘাতের প্রতিবাদ তোমার জন্য করে নাই। করেছে? এই জমিন কখনোই প্রতিবাদ করে নাই যে তুমি আমাকে কেন আঘাত করলা। আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার ভাবে জবাব দেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, আমি আল্লাহ তাআলা তোমার জন্য এই জমিনটাকে বিছানা বানিয়ে দিয়েছি। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্থ জবাব দেন, ওয়াসসামাআ বিনাআ। আল্লাহ তাআলা বলেন যে বান্দা, শুধু জমিনকে বিছানা বানিয়ে আমি আল্লাহ তাআলা ক্ষান্ত করি নাই, আমি আল্লাহ তাআলা তোমার জন্য ওয়াসসামাআ বিনাআ, আমি আল্লাহ তাআলা তোমার জন্য এই আসমানটাকে ছাদ হিসেবে বানিয়েছি। আপনি দুনিয়াতে একটা ঘর বানাইলেন, ঘরের খুঁটিগুলো মজবুত আছে, চতুর সাইডে ঘরের দেয়ালগুলো ঠিক আছে, কিন্তু ঘরের উপরে যদি ছাদ না থাকে তাহলে সেই ঘরটা কতটুকু নিরাপদ হবে? নিরাপদ হবে? ঘরের ছাদ না থাকলে ঘরটা নিরাপদ হয় না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, এই জমিনটাকে আমি তোমার জন্য বিছানা বানিয়ে শেষ দেই নাই, আমি আল্লাহ তাআলা তোমার জন্য জমিনটাকে বিছানা বানানোর পাশাপাশি আমি আল্লাহ তাআলা তোমার জন্য এই আসমানটাকে ছাদ বানাইছি। চতুর্থ জবাব দেওয়ার পরে এবার পঞ্চম নম্বর জবাব দেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده ومن لم يستطع فبلسانه ومن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان.
أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. मौत को समझा है गाफिल, मौत को समझा है गाफिल इख्तिताम ज़िंदगी, दर हकीकत मौत है सुबह हयात ज़िंदगी। ज़िंदगी आ मुदबराए बंदगी, ज़िंदगी आ मुदबराए बंदगी, ज़िंदगी बे बंदगी शर्मिंदगी। ऐश इशरत के लिए दुनिया नहीं, ऐश इशरत के लिए दुनिया नहीं, याद रख तू बंदा है मेहमान ही। ইসলামী সম্মেলন সংস্থা বগুড়ার উদ্যোগে তিন দিনব্যাপী চৌত্রিশতম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের
ইসলামী সম্মেলন সংস্থা বগুড়ার উদ্যোগে তিন দিন ব্যাপী চৌত্রিশতম ঐতিহাসিক কোরআন মাহফিলের
আজকের প্রথম দিনের দ্বিতীয় অধিবেশনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত হযরত ওলামায়ে কেরাম ও আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আমরা সকলেই সর্বপ্রথম সেই মহান রব্বুল ইজ্জাতের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল ইজ্জাত আমাদের মতো গুনাহগার নাফরমান বান্দাদেরকে আজকের এই পবিত্র জান্নাতের বাগানে এসে বসবার এবং কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক দান করেছেন।
আজকের প্রথম দিনের দ্বিতীয় অধিবেশনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত হযরত ওলামায়ে কেরাম আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আমরা সকলেই সর্বপ্রথম সেই মহান ইজ্জাতের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল ইজ্জাত আমাদের মতো গুনাহগার নাফরমান বান্দাদেরকে আজকের এই পবিত্র জান্নাতের বাগানে এসে বসবার কিছু কথা বলবার এবং শোনবার তৌফিক দান করেছেন।
এজন্য আমরা সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
এজন্য আমরা সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
বিশ্বনবীর প্রতি আমরা সকলে একবার দরুদ পাঠ করি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্বনবীর প্রতি আমরা সকলে একবার দরুদ পাঠ করি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহতারাম হাজিরিন, সময় খুব কম, আমি কোনো ভূমিকা ছাড়া আমার মূল আলোচনার দিকে যাব ইনশাআল্লাহ।
মুহতারাম হাজিরিন, সময় খুব কম, আমি কোনো ভূমিকা ছাড়া আমার মূল আলোচনার দিকে যাব ইনশাআল্লাহ।
সূরাতুল বাকারার একুশ নম্বর আয়াত, এক নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা।
সূরাতুল বাকারার একুশ নম্বর আয়াত, এক নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা।
আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আয়াতের ভিতরে বলেন, قال الله تبارك وتعالى في القرآن المجيد يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون।
আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আয়াতের ভিতরে বলেন, قال الله تبارك وتعالى في القرآن المجيد يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون।
মুহতারাম হাজিরিন, খুব ভালোভাবে খেয়াল করুন।
মুহতারাম হাজিরিন, খুব ভালোভাবে খেয়াল করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বিভিন্ন জায়গায় বা বিভিন্নভাবে বান্দাদেরকে সম্বোধন করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বিভিন্ন জায়গায় বা বিভিন্নভাবে বান্দাদেরকে সম্বোধন করেছেন।
কোথাও আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে সম্বোধন করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার মুমিন বান্দারা।
কোথাও আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে সম্বোধন করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার মুমিন বান্দারা।
আবার কোথাও আল্লাহ তাআলা কাফিরদেরকে সম্বোধন করে ডেকেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, হে কাফের মুশরিকরা।
আবার কোথাও আল্লাহ তাআলা কাফিরদেরকে সম্বোধন করে ডেকেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, হে কাফের মুশরিকরা।
মুহতারাম হাজিরিন, বড় চিন্তার বিষয়, বড় ভাবার বিষয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার একুশ নম্বর আয়াতের ভিতরে
মুহতারাম হাজিরিন, চিন্তার বিষয়, বড় ভাবার বিষয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার একুশ নম্বর আয়াতের ভিতরে
কোনো মুমিনদেরকে সম্বোধন করেন নাই বা কোনো কাফের মুশরিকদেরকেও নির্দিষ্ট করে কাউকে সম্বোধন করেন নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাস, বলুন আল্লাহু আকবার।
কোন মুমিনদেরকে সম্বোধন করেন নাই, বা কোনো কাফের মুশরিকদেরকেও নির্দিষ্ট করে কাউকে সম্বোধন করেন নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আল্লাহু আকবার।
মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, হে মানব জাতি, উবুদু রাব্বাকুম।
মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন হে সকল, হে মানব জাতি, রাব্বাকুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন নাস শব্দটি এনেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন নাস এনেছেন।
এই নাস শব্দের ভিতরে পৃথিবীর শুরু থেকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানব জাতি পৃথিবীতে আগমন করবে, এই নাসের ভিতরে সকলে শামিল থাকবে, সকলে অন্তর্ভুক্ত।
এই নাস শব্দের ভিতরে পৃথিবীর শুরু থেকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানব জাতি পৃথিবীতে আগমন করবে, এই নাসের ভিতরে সকলে শামিল থাকবে, সকলে অন্তর্ভুক্ত।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বড় চমৎকার ভাবে ডাক দেন, ইয়া আইয়ুহান নাস।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বড় চমৎকার ভাবে ডাক দেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানব জাতি, হে লোক সকল, উবুদু, তোমরা ইবাদত করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানব জাতি, হে লোক সকল, উবুদু, তোমরা ইবাদত করো।
এবার আপনার আমার কাছ থেকে প্রশ্ন আসতে পারে, হুজুর কারা ইবাদত করব?
এবার আপনার আমার কাছ থেকে প্রশ্ন আসতে পারে, কারা ইবাদত করব?
আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকারভাবে জবাব দেন, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকারভাবে জবাব দেন, তোমরা তোমাদের রবের ইবাদত করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের রবের ইবাদত করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের রবের ইবাদত করো।
এখন আপনার আমার কাছ থেকে প্রশ্ন আসতে পারে, আপনার আমার পক্ষ থেকে প্রশ্ন আসতে পারে, হুজুর রবের ইবাদতটা কেন করব?
এখন আপনার আমার কাছ থেকে প্রশ্ন আসতে পারে, আপনার আমার পক্ষ থেকে প্রশ্ন আসতে পারে, রবের ইবাদতটা কেন করব?
কেন রবের ইবাদত করতে হবে?
কেন রবের ইবাদত করতে
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার এই প্রশ্নের জবাব দিয়েছেন পাঁচটি। আওয়াজ দিয়ে বলুন তো কয়টি? পাঁচটি জবাব দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দা, তুমি যে আমি রবের ইবাদত কেন করবা, যেহেতু তুমি জানতেই চাও, তাহলে শুনে নাও তুমি আমি রবের ইবাদতটা কেন করবা। এবার এক নম্বর জবাব দেন, আল্লাযী খালাকাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমার রবের ইবাদত করবা, তার এক নম্বর কারণ হলো তিনি তোমাকে সৃষ্টি করেছেন। বলুন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ। এইবার আপনি প্রশ্ন করতে পারেন যে হুজুর, আল্লাহ তাআলা আমাকে কিভাবে সৃষ্টি করলেন? আমি তো আমার মা এবং বাবা, আমি তো আমার মা এবং বাবা দুজনের মেলামেশার মাধ্যমে দুনিয়াতে আগমন করেছি। কথা ঠিক না বে ঠিক? এইবার আপনার আমার প্রশ্ন হতে পারে, আমি তো আমার মা বাবার মেলামেশার মাধ্যমে দুনিয়াতে এসেছি, তাহলে আল্লাহ তাআলা আমাকে কিভাবে সৃষ্টি করলেন? আপনার আমার এই প্রশ্নের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় জবাব দেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি যেমন তোমাকে সৃষ্টি করেছি ঠিক তেমনি ভাবে তোমার পূর্ববর্তী যারা ছিল আমি আল্লাহ তাআলা তাদেরকেও সৃষ্টি করেছি। বলুন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এবার যখন আল্লাহ তাআলা জবাব দিলেন যে বান্দা, আমি যেমন ভাবে তোমাকে সৃষ্টি করেছি ঠিক তেমনি ভাবে তোমার পূর্ববর্তী যারা ছিল আমি আল্লাহ তাআলা তাদেরকেও সৃষ্টি করেছি। কাজেই আপনার আমার পূর্ববর্তীদেরকে যেমন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কাজেই বোঝা যায় আল্লাহ তাআলা আপনাকে আমাকেও সৃষ্টি করেছেন। মুহতারাম হাজিরিন, ওই যে আমরা প্রশ্ন করেছিলাম আল্লাহ তাআলা আমরা আপনার ইবাদত কেন করব, এই কেন প্রশ্নের জবাব আল্লাহ তাআলা দুইটি দিয়েছেন। এবার তৃতীয় জবাব দেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এর পরের অংশের ভিতরে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা। মুহতারাম হাজিরিন, কথাগুলো দিল দিয়ে বোঝার চেষ্টা করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ তাআলার ইবাদত কেন করবা? তার তৃতীয় নম্বর জবাব হলো আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা। আমি আল্লাহ তাআলা তোমার জন্য এই জমিনটাকে বিছানা বানিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে বান্দা, আমি তোমার জন্য এই জমিনটাকে বিছানা বানিয়েছি।
তুমি তোমার কত প্রয়োজনের জন্য এই জমিনকে তুমি সজোরে আঘাত করেছ, কিন্তু জমিন কোনোদিনও এই আঘাতের প্রতিবাদ তোমার জন্য করে নাই।
তুমি তোমার কত প্রয়োজনের জন্য আঘাত করেছ, কিন্তু কোনোদিনও এই আঘাতের প্রতিবাদ তোমার জন্য করে নাই, করেছে?
করেছে? এই জমিন কখনোই প্রতিবাদ করে নাই যে তুমি আমাকে কেন আঘাত করলা।
এই জমিন প্রতিবাদ করে নাই তুমি আমাকে কেন আঘাত করলা?
আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার ভাবে জবাব দেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, আমি আল্লাহ তাআলা তোমার জন্য এই জমিনটাকে বিছানা বানিয়ে দিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দেন, আল্লাযী জাআলা লাকুমুল ফিরাশা, আমি আল্লাহ তাআলা তোমার জন্য এই জমিনটাকে বিছানা বানিয়ে দিয়েছি।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্থ জবাব দেন, ওয়াসসামাআ বিনাআ।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্থ জবাব দেন,
আল্লাহ তাআলা বলেন যে বান্দা, শুধু জমিনকে বিছানা বানিয়ে আমি আল্লাহ তাআলা ক্ষান্ত করি নাই, আমি আল্লাহ তাআলা তোমার জন্য ওয়াসসামাআ বিনাআ, আমি আল্লাহ তাআলা তোমার জন্য এই আসমানটাকে ছাদ হিসেবে বানিয়েছি।
আল্লাহ তাআলা বলেন যে বান্দা, জমিনকে বিছানা বানিয়ে আমি আল্লাহ তাআলা ক্ষান্ত করি নাই, আমি আল্লাহ তাআলা তোমার জন্য
আপনি দুনিয়াতে একটা ঘর বানাইলেন, ঘরের খুঁটিগুলো মজবুত আছে, চতুর সাইজে ঘরের দেয়ালগুলো ঠিক আছে, কিন্তু ঘরের উপরে যদি ছাদ না থাকে তাহলে সেই ঘরটা কতটুকু নিরাপদ হবে?
আপনি দুনিয়াতে একটা ঘর বানাইলেন, ঘরের সাইডে ঘরের দেয়ালগুলো ঠিক আছে, কিন্তু ঘরের উপরে যদি ছাদ না থাকে তাহলে সেই ঘরটা নিরাপদ হবে?
নিরাপদ হবে?
নিরাপদ হবে?
ঘরের ছাদ না থাকলে ঘরটা নিরাপদ হয় না।
ঘরের ছাদ না থাকলে ঘরটা নিরাপদ হয় না।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, এই জমিনটাকে আমি তোমার জন্য বিছানা বানিয়ে শেষ দেই নাই, আমি আল্লাহ তাআলা তোমার জন্য জমিনটাকে বিছানা বানানোর পাশাপাশি আমি আল্লাহ তাআলা তোমার জন্য এই আসমানটাকে ছাদ বানাইছি।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, এই জমিনটাকে আমি তোমার জন্য বিছানা বানিয়ে শেষ দেই না, আমি আল্লাহ তাআলা তোমার জন্য জমিনটাকে বিছানা বানানোর পাশাপাশি আমি আল্লাহ তাআলা এই আসমানটাকে ছাদ বানাইছি।
চতুর্থ জবাব দেওয়ার পরে এবার পঞ্চম নম্বর জবাব দেন।
চতুর্থ জবাব দেওয়ার পরে নম্বর জবাব দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আল্লাহ তাআলার ইবাদত করবা, তার পাঁচ নম্বর কারণ হলো وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার ইবাদত করবা, তার পাঁচ নম্বর কারণ হলো
আল্লাহ তাআলা বলেন, বান্দা, ওয়াআনজালা মিনাস সামাই মাআ, আমি আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি, ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, আসমান থেকে বৃষ্টি বর্ষণ করার মাধ্যমে আমি আল্লাহ তাআলা তোমার রিজিকের ব্যবস্থাও করি।
তাআলা বলেন, বান্দা, বর্ষণ করি, আসমান থেকে বৃষ্টি বর্ষণ করার মাধ্যমে আমি আল্লাহ তাআলা তোমার রিজিকের ব্যবস্থা করি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
বান্দা, তোমাকে শুধু সৃষ্টি করে শেষ দেই নাই, আমি আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছি, তোমার পূর্ববর্তী যারা ছিল আমি আল্লাহ তাআলা তাদেরকেও সৃষ্টি করেছি।
সৃষ্টি করেছি।
হে বান্দা, শুধু সৃষ্টি করে শেষ দেই নাই, আমি আল্লাহ তাআলা তোমার জন্য এই জমিনটাকে বিছানা বানিয়েছি।
হে বান্দা, সৃষ্টি করে শেষ দেই না, আমি আল্লাহ তাআলা তোমার জন্য এই জমিনটাকে বিছানা বানিয়েছি।
শুধু তাই নয়, আমি আল্লাহ তাআলা তোমার জন্য এই আসমানটাকে ছাদ হিসেবে বানাইলাম।
শুধু তাই নয়, আমি আল্লাহ তাআলা তোমার জন্য হিসেবে বানাইলাম।
হে বান্দা, তোমাকে সৃষ্টি করে দুনিয়াতে তোমাকে সুন্দর পরিবেশে রেখে এর উপরে আমি আল্লাহ তাআলা ক্ষান্ত হই নাই, বরং তুমি দুনিয়াতে রিজিক কোথায় থেকে পাবে এজন্য আমি আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে সেই বৃষ্টি থেকে তোমাদের রিজিকের ব্যবস্থাও করলাম।
হে বান্দা, সৃষ্টি করে এর উপরে আমি আল্লাহ তাআলা হই না, রিজিক কোথায় থেকে পাবে এজন্য আমি আল্লাহ তাআলা থেকে বৃষ্টি বর্ষণ করে সেই বৃষ্টি থেকে তোমাদের রিজিকের ব্যবস্থাও করলাম।
এই পাঁচটি জবাব দিয়ে আল্লাহ তাআলা বলেন,
এই পাঁচটি জবাব দিয়ে আল্লাহ তাআলা বলেন,
ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন।
তাজালু লিল্লাহি আনদাদান ওয়া
বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা এই পাঁচটি জবাব দিয়েছেন।
মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা জবাব দিয়েছেন।
এই পাঁচটি জবাব দেওয়ার পরে আল্লাহ তাআলা বলেন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদা, সৃষ্টি আমি করেছি, রিজিক আমি দিয়েছি, কাজে ইবাদত যদি করতে হয় তাহলে ইবাদত একমাত্র করতে হবে আমি আল্লাহ তাআলার।
এই পাঁচটি জবাব দেওয়ার পরে আল্লাহ তাআলা বলেন, ফালা তাজালু লিল্লাহি আন্দাদা, আমি করেছি, আমি দিয়েছি, কাজে ইবাদত করতে হয়, ইবাদত একমাত্র আমি আল্লাহ আমি আল্লাহ তাআলাকে ইবাদত করার ক্ষেত্রে আমার সাথে কাউকে শরীক করা যাবে না।
আমি আল্লাহ তাআলাকে ইবাদত করার ক্ষেত্রে আমার সাথে কাউকে কখনো শরীক করা যাবে না। এজন্য মুহতারাম হাজিরিন, সূরাতুল বাকারা এই আয়াতের মাধ্যমে আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারি যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেই শুধু শেষ দেয় নাই।
সূরাতুল বাকারা এই আয়াতের মাধ্যমে আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারি যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে শুধু শেষ দেয় নাই।
আপনি আমি দুনিয়াতে চলতে গিয়ে আপনার আমার জন্য যত জিনিসের প্রয়োজন হবে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল সকল জিনিসের ব্যবস্থা করে দিয়েছেন।
আপনি আমি দুনিয়াতে চলতে গিয়ে আপনার আমার জন্য যত জিনিসের প্রয়োজন হবে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সকল জিনিসের ব্যবস্থা করে দিয়েছেন।
ব্যবস্থা করে দিয়ে বলেন যে বান্দা, আমি যেহেতু তোমাকে সৃষ্টি করেছি, আমি যেহেতু তোমাকে সব কিছু দিয়েছি, কাজে ইবাদত করবা আমার, আমার ইবাদতের ভিতরে তোমরা কাউকে কখনো শরীক করতে পারবে না।
ব্যবস্থা করে দিয়ে বলেন যে বান্দা, আমি যেহেতু তোমাকে সৃষ্টি করেছি, আমি যেহেতু তোমাকে সব কিছু দিয়েছি, কাজে ইবাদত করবা আমার, আমার ইবাদত কাউকে কখনো শরীক করতে পারবে না।
আজকে এই শিরিকের ব্যাপারে আমরা কথা বলতে গেলে আমাদেরকে বাধা দেওয়া হয়, অথচ আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল পৃথিবীতে পাঠাইছেন, পৃথিবীতে পাঠিয়ে যখন নবুয়ত দান করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল নবুয়ত দেওয়ার পরে চল্লিশতম বছর যখন নবুয়ত দান করলেন, নবুয়ত দান করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে আয়াত নাজিল করলেন, ওয়া আনযির আশিরাতাকাল আকরাবিন ওয়া আনযির আশিরাতাকাল আকরাবিন।
আজকে এই শিরিকের ব্যাপারে আমরা কথা বলতে গেলে আমাদেরকে বাধা দেওয়া হয়। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল পৃথিবীতে পাঠাইছেন, পৃথিবীতে পাঠিয়ে যখন নবুয়ত দান করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল নবুয়ত দেওয়ার পরে চল্লিশতম বছর যখন নবুয়ত দান করলেন, নবুয়ত দান করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের আয়াত নাযিল করলেন, ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন।
আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল বললেন যে হে নবী, হে নবী, আপনি আপনার কওমদেরকে জাহান্নামের আগুন সম্পর্কে আপনি তাদেরকে ভয় প্রদর্শন করেন।
রব্বুল ইজ্জাত ওয়াল জালাল বললেন যে হে নবী, হে নবী, আপনি আপনার কওমদেরকে জাহান্নামের আগুন সম্পর্কে আপনি তাদেরকে ভয় প্রদর্শন করেন।
এই আয়াত নাজিল হওয়ার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা মারওয়ায় গেলেন, পাহাড়ের উপরে উঠে মক্কার কাফের মুশরিকদের নাম ধরে ধরে, প্রত্যেকটা গোত্রের নাম ধরে ধরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদেরকে ডাক দিয়ে একত্রিত করলেন।
এই আয়াত নাযিল হওয়ার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা মারওয়ায় গেলেন, পাহাড়ের উপরে উঠে মক্কার কাফের মুশরিকদের নাম ধরে ধরে প্রত্যেকটা গোত্রের নাম ধরে ধরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদেরকে ডাক দিয়ে একত্রিত করলেন।
সকলেই জমা হলো। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, আমি যদি তোমাদেরকে খবর দেই যে পাহাড়ের উপাশে একদল শত্রু বাহিনী তোমাদের উপরে আক্রমণ করবার জন্য প্রস্তুতি গ্রহণ করে আছে, তাহলে তোমরা আমি মুহাম্মাদের কথা বিশ্বাস করবে কিনা?
সকলেই জমা হলো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, আমি যদি তোমাদেরকে খবর দিই যে পাহাড়ের পাশে একদল শত্রু বাহিনী তোমাদের উপরে আক্রমণ করবার প্রস্তুতি গ্রহণ করে আছে, তাহলে তোমরা
সকলেই মক্কার সকল কাফের মুশরিকরা এক বাক্যে জবাব দিল যে আপনি তো আমাদের কাছে আল আমিন উপাধি পেয়েছেন, কাজেই আপনি যদি আমাদেরকে বলেন যে পাহাড়ের ওপাশে একদল শত্রু বাহিনী আমাদের উপর আক্রমণ করবার জন্য প্রস্তুতি গ্রহণ করে আছে, তাহলে আমরা আপনার কথা বিশ্বাস করে সেই শত্রু বাহিনীকে প্রতিহত করবার জন্য সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করব।
সকলে মক্কার সকল কাফের মুশরিকরা এক বাক্যে জবাব দিল, আপনি তো আমাদের কাছে আল আমিন পেয়েছেন, কাজেই আপনি যদি আমাদেরকে বলেন যে পাহাড়ের পাশে একদল শত্রু বাহিনী আমাদের উপর আক্রমণ করবার জন্য প্রস্তুতি গ্রহণ করে আছে, তাহলে আমরা আপনার কথা বিশ্বাস করে সেই শত্রু বাহিনীকে প্রতিহত করবার জন্য সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করব।
এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফের মুশরিকদেরকে তাওহীদের দাওয়াত দিলেন।
এবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফের মুশরিকদেরকে তাওহীদের দাওয়াত দিলেন।
শিরিক থেকে বাদ দিয়ে, শিরিক ছেড়ে মক্কার ভিতরে তিনশো ষাটটি মূর্তি তারা ঢুকিয়েছিল, এই শিরিক থেকে ফিরে এসে এক তাওহীদের দাওয়াত দিলেন তাদেরকে।
শিরিক থেকে বাদ দিয়ে শিরিক ছেড়ে মক্কার ভিতরে তিনশো ষাটটি মূর্তি তারা ঢুকিয়েছিল। এই শিরিক থেকে ফিরে এসে এক তাওহীদের দাওয়াত দিলেন তাদেরকে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা এই সকল মূর্তি লাত উজ্জা মানাতের পূজা ছেড়ে দিয়ে এক আল্লাহর উপরে ঈমান আনো, এক আল্লাহর উপরে ঈমান আনো, তাহলে এই ঈমান আনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা এই সকল মূর্তি লাত উজ্জা মানাতের পূজা ছেড়ে দিয়ে এক আল্লাহর উপরে ঈমান আনো, এক আল্লাহর উপরে ঈমান আনো, তাহলে এই ঈমান আনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন।
মক্কার কাফের মুশরিকদেরকে দাওয়াত দেওয়ার পরে সর্বপ্রথম বিরোধিতা করেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাব।
মক্কার কাফের মুশরিকদেরকে দাওয়াত দেওয়ার পরে সর্বপ্রথম বিরোধিতা করেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাব।
সে বলল, তাব্বান লাকা লিহাযা জামাআতানা, হে মুহাম্মদ তুমি কি এজন্য আমাদেরকে একত্রিত করেছো?
সে বলল, তাব্বান লাকা লিহাযা জামাআতানা, হে মুহাম্মদ তুমি কি এজন্য আমাদেরকে একত্রিত করেছো?
তুমি কি এজন্য আমাদেরকে একত্রিত করেছো?
তুমি কি এজন্য আমাদেরকে একত্রিত করেছো?
তুমি ধ্বংস হও।
তুমি ধ্বংস হও।
আবু লাহাবের এই বদদোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লাহাব নাজিল করে দিয়ে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্বংস হবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্বংস হবে না, বরং ধ্বংস হবে আবু লাহাব।
আবু লাহাবের এই বদদোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লাহাব নাযিল করে দিয়ে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্বংস হবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্বংস হবে না, ধ্বংস হবে আবু লাহাব।
এভাবে তাওহীদের দাওয়াত দেওয়ার পরে শিরিক থেকে, মক্কার কাফের মুশরিকদেরকে শিরিক থেকে তাওহীদের প্রতি দাওয়াত দেওয়া যখন শুরু করলেন, মক্কার কাফের মুশরিকরা একের পর এক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আপত্তি তুলতে থাকলো।
এভাবে তাওহীদের দাওয়াত দেওয়ার পরে শিরিক থেকে মক্কার কাফের মুশরিকদেরকে শিরিক থেকে তাওহীদের প্রতি দাওয়াত দেওয়া যখন শুরু করলেন, মক্কার কাফের মুশরিকরা একের পর এক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আপত্তি তুলতে থাকলো।
তারা বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদগামী হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথভ্রষ্ট হয়ে গিয়েছে।
তারা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদগামী হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথভ্রষ্ট হয়ে গিয়েছে।
আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সূরাতুন নাজমের দ্বিতীয় আয়াত নাজিল করে মক্কার কাফের মুশরিকদের সেই আপত্তির জবাব দিলেন।
আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সূরাতুন নাজমের দ্বিতীয় আয়াত নাযিল করে মক্কার কাফের মুশরিকদের শেষ আপত্তির জবাব দিলেন।
আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া।
আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথভ্রষ্ট হয়ে যায়নি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথভ্রষ্ট হয়ে যায়নি।
এবার আবার তারা আপত্তি তুলল যে মুহাম্মদ পথভ্রষ্ট হয়নি, সে নিজের পক্ষ থেকে ইসলামের কথা অন্য ধর্মের ব্যাপারে দাওয়াত দিচ্ছে, সে নিজের পক্ষ থেকে কথাগুলো বানিয়ে বলছে।
এবার আবার তুলল যে মুহাম্মদ পথভ্রষ্ট হয়নি, সে নিজের পক্ষ থেকে ইসলামের কথা অন্য ধর্মের ব্যাপারে দাওয়াত দিচ্ছে, সে নিজের পক্ষ থেকে কথাগুলো বানিয়ে বলছে।
এবার মক্কার কাফের মুশরিকদের সে আপত্তির জবাব দিয়ে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সূরাতুন নাজমের তৃতীয় আয়াত নাযিল করে বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া।
এবার কাফের মুশরিকদের সে আপত্তির জবাব দিয়ে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সূরাতুন নাজমের তৃতীয় আয়াত নাযিল করে বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে একটি কথাও বানিয়ে বলেন না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে একটি কথাও বানিয়ে বলেন না।
এবার মক্কার কাফের মুশরিকরা আবার আপত্তি তুলল, মুহাম্মদ যদি নিজের পক্ষ থেকে কথা না বানিয়ে না বলে তো তাকে কে খবর দেয়, সে এই কথাগুলো কোথায় পায়?
এবার মক্কার কাফের মুশরিকরা আবার তুলল, মুহাম্মদ যদি নিজের পক্ষ থেকে কথা বানিয়ে না বলে তাকে কে খবর দেয়, সে এই কথাগুলো কোথায় পায়?
আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সূরাতুন নজমের চার নম্বর আয়াত নাযিল করে জবাব দিয়ে বলেন, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আল্লাহ ইজ্জাত ওয়াল জালাল সূরাতুন নজমের চার নম্বর আয়াত জবাব দিয়ে বলেন, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সকল কথা বলেন আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সেই কথাগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছিয়ে দেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু যেই সকল কথা বলেন আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সেই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেন।
আবারও মক্কার কাফের মুশরিকরা আপত্তি তুলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণক হয়ে গিয়েছে।
আবার মক্কার কাফের মুশরিকরা আপত্তি তুলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণক হয়ে গিয়েছে।
আরে আল্লাহ পাক রব্বুল আলামিন তো কোরআনকে কত সুন্দরভাবে নাযিল করে দিয়েছেন।
আরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে কত সুন্দরভাবে নাযিল করে দিয়েছেন।
ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াদ দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
আরে কোরআনকে কত সুন্দরভাবে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল নাযিল করে দিয়েছেন।
আরে কোরআনকে কত সুন্দরভাবে ইজ্জাতুল জালাল নাযিল করে দিয়েছেন।
ওয়াত-তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর।
ওয়া কিতাবিন মাসতুর ফি রাক্কিন মানশুর।
কোরআনকে এত সুবিন্যস্তভাবে আরবি উচ্চাঙ্গ সাহিত্যের ভাবে কোরআন নাজিল দেখে মক্কার কাফের মুশরিকরা আপত্তি তুলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবি হয়ে গিয়েছে, গণক হয়ে গিয়েছে।
কোরআনকে এত সুবিন্যস্তভাবে আর উচ্চাঙ্গ সাহিত্যের ভাবে কোরআন নাযিল দেখে মক্কার কাফের মুশরিকরা আপত্তি তুলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে গিয়েছে, গণক হয়ে গিয়েছে।
আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সূরা হাক্কার ভিতরে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ নম্বর আয়াতের ভিতরে মক্কার কাফের মুশরিকদের সকল আপত্তির জবাব দিয়ে বলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর ওয়ামা হুয়া বিকাউলি শাইর।
আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সূরা হাক্কার ভিতরে চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ নম্বর আয়াতের ভিতরে মক্কার কাফের মুশরিকদের সকল আপত্তির জবাব দিয়ে বলেন, ওয়া হুয়া বিকাউলি শাইর ওয়া হুয়া বিকাউলি শাইর।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবি হয়ে যায়নি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবি হয়ে যায়নি।
ওয়ামা হুয়া বিকাউলি কাহিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণক হয়ে যায়নি।
ওয়া মা হুয়া বিকাউলি কাহিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণক হয়ে যায়নি।
এভাবে মক্কার কাফের মুশরিকদের সকল আপত্তির জবাব দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাওহীদকে আল্লাহ তাআলা সমন্বিত করেছেন।
এভাবে মক্কার কাফের মুশরিকদের সকল আপত্তির জবাব দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাওহীদকে আল্লাহ তাআলা সমর্থন করেছেন।
আজও যখন আমরা দেখি আমাদের বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় যখন আমরা দেখি শিরিকি কর্মকাণ্ড চলে, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের সাথে শিরিক করা হয়, ঠিক তেমনিভাবে মক্কার কাফের মুশরিকদেরকে যেমন আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল শিরিক থেকে বাদ দিয়ে তাওহীদের দাওয়াত দিয়েছিলেন, ঠিক তেমনিভাবে বর্তমান ওলামায়ে কেরামরা যারা নবীর ওয়ারিস, তারা ওলামায়ে কেরামরা নবীর ওয়ারিসরা।
আজ যখন আমরা দেখি আমাদের বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় যখন আমরা দেখি শিরকি কর্মকাণ্ড চলে, শিরিক করা হয়, ঠিক তেমনি ভাবে মক্কার কাফের মুশরিকদেরকে যেমন আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল শিরিক থেকে বাদ দিয়ে তাওহীদের দাওয়াত দিয়েছিলেন, ঠিক উলামায়ে কেরামরা যারা নবীর ওয়ারিস, তারা উলামায়ে কেরাম নবীর ওয়ারিসরা।
মানুষ যখন শিরিকের আগুনে নিমজ্জিত, তখন শিরিকের আগুন থেকে ওলামায়ে কেরামরা মানুষকে সতর্ক করে।
মানুষ যখন শিরকের আগুনে নিমজ্জিত, তখন শিরকের আগুন থেকে উলামায়ে কেরাম মানুষকে সতর্ক করে।
আবু লাহাব, আবু জেহেল, মক্কার কাফের মুশরিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করে দুনিয়াতে টিকে থাকতে পারে নাই, তারাই ধ্বংস হয়েছে।
আবু লাহাব, আবু জেহেল, মক্কার কাফের মুশরিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করে দুনিয়াতে টিকে থাকতে পারে নাই, তারাই ধ্বংস হয়েছে, আজ টিকে আছে।
ইসলাম আজও টিকে আছে। কাজে এখনো বর্তমানে ওলামায়ে কেরামরা এক তাওহীদের প্রতি দাওয়াত দেওয়ার জন্য তাদের উপরে যদি জেল আসে, জুলুম আসে, নির্যাতন আসে, ওলামায়ে কেরামরা এক তাওহীদের প্রতি দাওয়াত দিতেই থাকবে, শিরিকের বিরুদ্ধে কথা বলতেই থাকবে।
কাজে এখনো বর্তমানে উলামায়ে কেরামরা তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য তাদের উপরে যদি জেল আসে, জুলুম আসে, নির্যাতন আসে, উলামায়ে কেরামরা এক তাওহীদের দাওয়াত দিতেই থাকবে, শিরকের বিরুদ্ধে কথা বলতেই থাকবে, কোন বাতিল উলামায়ে কেরামদের জবানকে বন্ধ রাখতে পারবে না, জবানকে নিচু রাখতে পারবে না, তারাই ধ্বংস হয়ে যাবে।
কোনো বাতিল শক্তি ওলামায়ে কেরামদের এই জবানকে বন্ধ রাখতে পারবে না, এই জবানকে নিচু রাখতে পারবে না, বরং তারাই ধ্বংস হয়ে যাবে। ইসলাম আগামীতেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে ইনশাআল্লাহ।
ইসলাম আগামীতেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে ইনশাআল্লাহ।
মুহতারাম হাজিরিন, আজকে তাওহীদের দাওয়াত দিতে গেলে মানুষ কতজন কথা বলে, ওলামায়ে কেরামদেরকে তাচ্ছিল্য করে, করে কি করে না?
মুহতারাম হাজিরিন, আজকে তাওহীদের দাওয়াত দিতে গেলে মানুষ কথা বলে, উলামায়ে কেরামদেরকে তাচ্ছিল্য করে, করে কি করে না?
আরে আপনি বোঝার চেষ্টা করেন না কেন?
আরে আপনি বোঝার চেষ্টা করেন না কেন?
যখন কোনো ঘরের ভিতরে আগুন লাগে, এই ঘরের ভিতরে আগুন লাগার পরে আপনি যেমন দেখে একজন সুস্থ বিবেকবান ব্যক্তি যখন চুপ থাকতে পারে না, সে সেই ঘরের ভিতরে যারা আছে তাদেরকে সেই আগুন থেকে বাহির করবার জন্য সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করে, সেই আগুন নেভানোর জন্য সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করে।
যখন কোনো ঘরের ভিতরে আগুন লাগে, এই ঘরের ভিতরে আগুন লাগার পর আপনি যেমন দেখে একজন সুস্থ বিবেকবান ব্যক্তি যখন চুপ থাকতে সে সেই ঘরের ভিতরে যারা আছে তাদেরকে সেই আগুন থেকে বাহির করবার জন্য প্রস্তুতি গ্রহণ করে, সেই আগুন নেভানোর জন্য প্রস্তুতি গ্রহণ করে।
আজও যখন বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে পর্যন্ত এখন যখন প্রত্যেকটা জায়গায় শিরিকের আগুনে নিমজ্জিত, যখন ওলামায়ে কেরামরা এভাবে মানুষকে শিরিকের আগুনে নিমজ্জিত দেখে, তখন ওলামায়ে কেরামরা চুপ থাকতে পারে না।
আজ যখন বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে পর্যন্ত এখন যখন প্রত্যেকটা জায়গায় শিরকের আগুনে নিমজ্জিত, তখন ওলামায়ে কেরামরা এভাবে মানুষকে শিরকের আগুনে নিমজ্জিত দেখে, তখন ওলামায়ে থাকতে পারে না।
এই শিরিকের থেকে তাওহীদের প্রতি দাওয়াত দেওয়া ওলামায়ে কেরামদের ঈমানি দায়িত্ব।
এই শিরকের থেকে তাওহীদের প্রতি দাওয়াত দেওয়া ওলামায়ে কেরামদের ঈমান আওয়াজ দিয়ে বলুন ঠিক না বেঠিক?
আওয়াজ দিয়ে বলুন ঠিক না বেঠে? এজন্য মুহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে শুরুতেই সূরাতুল বাকারার একুশ নম্বর আয়াতের আলোচনা করছিলাম, বুঝাবার জন্য মাঝখানে আলোচনা অন্যদিকে নিয়ে গিয়েছিলাম।
এজন্য মুহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে শুরুতেই সূরাতুল বাকারার একুশ নম্বর আয়াতের আলোচনা করছিলাম, বুঝাবার জন্য মাঝখানে আলোচনা অন্যদিকে নিয়ে গিয়েছিলাম।
বলছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করে শেষ দেয় নাই।
বলছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করে শেষ দেয় নাই।
দুনিয়াতে চলতে গেলে আপনার আমার যত জিনিসের প্রয়োজন হবে প্রত্যেকটি বস্তুকে আপনার আমার তাবে আর অনুসরী বানিয়ে দিয়েছেন, যাতে আল্লাহ তাআলার গোলামের ইবাদত করার ক্ষেত্রে দুনিয়ার সকল বস্তু আপনার আমার সহায়ক হয়।
দুনিয়াতে চলতে গেলে আপনার আমার জিনিসের প্রয়োজন হবে, প্রত্যেকটি বস্তুকে আপনার আমার তাবে অনুসারী বানিয়ে দিয়েছেন, যাতে আল্লাহ তাআলার গোলামের ইবাদত করার ক্ষেত্রে দুনিয়ার সকল বস্তু আপনার আমার সহায়ক হয়।
এত কিছু করবার পরেও যদি আপনি আমি আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালালের ইবাদতের ভিতরে যদি আমরা কাউকে শরীক করি, আল্লাহ তাআলা বলেন আমি এটা মেনে নিতে পারি না।
এত কিছু করবার পরেও যদি আপনি আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের ইবাদতের ভিতরে যদি আমরা কাউকে শরীক করি, আল্লাহ তাআলা বলেন এটা মেনে নিতে পারি না।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছেন কোরআনে হাকিমের ভিতরে।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়েছেন কোরআনে হাকিমের ভিতরে, সূরা নিসার পাঁচ নম্বর আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
সূরা নিসার পাঁচ নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বান্দার সকল গুনাহকে ক্ষমা করতে পারেন, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না।
আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বান্দার সকল গুনাহকে ক্ষমা করতে পারেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না।
সূরা লোকমানের ভিতরে হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে নসিহত করেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, যে হে আমার সন্তান, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না।
সূরা লুকমানের ভিতরে হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে নসিহত করেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, যে হে আমার সন্তান, তুমি আল্লাহর কাউকে শরীক করবে না, তুমি আল্লাহর কাউকে শরীক করবে না।
আল্লাহ তাআলার এই নসিহত এত পছন্দ হয়ে গিয়েছে যে লোকমান হাকিমের নামে একটি সূরা নাজিল করে দিয়ে সেই সূরার ভিতরে আয়াত নিয়ে এসেছেন।
আল্লাহ তাআলার এই পছন্দ হয়ে গেছে লোকমান হাকিমের নামে একটি সূরা নাযিল করে দিয়ে সূরার ভিতরে আয়াত এসেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার বলেন, আমি শিরিকের গুনাহ কখনোই ক্ষমা করতে পারি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার বলেন, শিরকের গুনাহ ক্ষমা করতে পারি না।
শুধু তাই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের ভিতরেও বলেন, আল কাবাইরু আল ইশরাকু বিল্লাহ, আল কাবাইরু আল ইশরাকু বিল্লাহ।
তাই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের ভিতরে বলেন, আল কাবাইরু আল ইশরাকু বিল্লাহ, আল কাবাইরু আল ইশরাকু বিল্লাহ।
কবিরা গুনার মধ্যে থেকে সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো আল্লাহ তাআলার সাথে শিরিক করা, আল্লাহ তাআলার সাথে শরীক করা।
কবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো আল্লাহ তাআলার শিরক করা, আল্লাহ তাআলার শিরক করা।
মুহতারাম হাজিরিন, শিরিকের অনেক প্রকার আছে, সেগুলো বলার সময় নেই, সংক্ষেপে বুঝাবার চেষ্টা করছি।
মুহতারাম হাজিরিন, শিরকের অনেক প্রকার আছে, সেগুলো বলার সময় নেই, সংক্ষেপে বোঝার চেষ্টা করছি।
তাহলে ইবাদতের ভিতরে কাউকে কখনো শরীক করা যাবে না।
ইবাদতের ভিতরে কাউকে কখনো শরীক করা যাবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে বোঝার তৌফিক দান করুন।
রব্বুল আলামিন আপনি আমাকে বোঝার তৌফিক দান করুন।
আমরা ইবাদত করব, প্রত্যেকটা কাজে কর্মে আমরা সচেতন হব, সজাগ থাকব, যেন আপনার আমার কোনো কাজে কোনো কর্মের ভিতরে শিরিকের কোনো গন্ধ যেন না আসে।
আমরা ইবাদত করব, প্রত্যেকটা কাজে আমরা সচেতন হব, সজাগ থাকবো, যেন আপনার আমার কাজে কোনো কর্মের ভিতরে শিরকের কোনো।